হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি অসাধারণ একটি গান কালেকশন, যেখানে এগারোটি গান ম্যাক্স থাকবে অ্যান্ড লেভেল থাকবে পঁয়ষট্টি, সাথে লাইক থাকবে সাত হাজার and fifty percent golden profile. And guys, এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন। অ্যান্ড গাইস, এখানে কিন্তু অলমোস্ট পনেরোশো দিনের মান্থলি ক্লাইম করা যাবে, বুঝতে পারতেছো অনেকগুলো ডায়মন্ড কিন্তু ক্লাইম করা যাবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে অনেকগুলো ইভো গান থাকবে, তার ভিতরে এগারোটি ইভো গান ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, এক্সএম এইট ইভোটি ম্যাক্স থাকবে, এন নাইন ফোর চারটি স্কিন, অগের ষাটটি স্কিন, প্যারাফাল ষাটটি স্কিন, কিংফিশার তিনটি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন, এম চোদ্দো তিনটি স্কিন, এসকেএস একটি স্কিন, ড্রাগন আপ তিনটি স্কিন, উডপেকার পাঁচটি স্কিন এবং এসিটি চারটি স্কিন, এম টু ফোর নাইনের একটি স্কিন, এম সিক্সটি একটি স্কিন, কর্ডের একটি স্কিন, ইএমপি ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট দশটি স্কিন, এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট চারটি স্কিন, এমপি ফোরটি নূতন ইভোটি আট লেভেল ফুল ম্যাক্স থাকবে সর্বমোট ষাটটি স্কিন, পি নাইনটি নয় ছয়টি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, ভেক্টর ম্যাক টেন সবগুলোর ভালো স্কিন থাকবে, এম টেন পুরানো ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স, এসপাস চারটে স্কিন, টু শটার ইভোটি তিন লেভেল। গাইস, সবগুলো ইভো ম্যাক্স, শুধু টু শটার তিন লেভেল ইভো থাকবে অ্যান্ড ম্যাক্স সেভেন ছয়টি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এটা মূলত একটি গান কালেকশন অ্যান্ড ড্রেস কালেকশনটা মোটামুটি ভালো থাকবে, তবে এটা মূলত গান কালেকশন। অ্যান্ড এখানে কিন্তু চারটি ফেস্টি স্কিন থাকবে, গ্রেনেড স্কিন থাকবে চল্লিশটি, ওয়াল স্কিন থাকবে একত্রিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। গাইস, এখানে বেশিরভাগই কিন্তু নারুটো এনিমির ক্যারেক্টারের যে বান্ডেলগুলো নিয়ে আছে, যেমন নারুটো ক্যারেক্টারের বান্ডেল থাকবে, সাসুকের ক্যারেক্টারের বান্ডেল থাকবে, তারপরে কাকাশি ছাড়া আরও অসংখ্য অ্যানিমির ক্যারেক্টার বান্ডেল থাকবে। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। কোবরা বান্ডেল থাকবে, এটি ইভেন্টের বান্ডেল, সাসকে বান্ডেল থাকবে, নারুটো বান্ডেল থাকবে। এই বান্ডেল দুটি কিন্তু পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এটি ইভেন্টের বান্ডেল।
তাছাড়া আরও বেশ বান্ডেল থাকবে, এখানে কাকাশি বান্ডেল পেয়ে যাচ্ছি। তো গাইস আমি আগেই বলেছি এটা মূলত গান কালেকশন, তারপর যা ড্রেস কালেকশন থাকবে মোটামুটি। এখানে ড্রেসের সংখ্যা একটু কম, দুইশো সাতচল্লিশটির মতো ড্রেস কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এগারোটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট ছিয়াত্তরটির মতো ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড গাইস অসাধারণ পাঁচটি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, অন্যান্য কালেকশনগুলো ভালো থাকবে। তো গাইস কালেকশনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।